স্বাগতম, আমি সাখাওয়াত। আজকের প্রধান শিরোনাম, বাড়ছে বাতাসের গতিবেগ আর তার সঙ্গেই যুক্তরাষ্ট্রের দাবানলের ভয়াবহতার আশঙ্কা। এই প্রাকৃতিক বিপর্যয় কেবল একটি পরিবেশগত ইস্যু নয়, বরং এটি মানব জীবন ও আর্থিক স্থিতিশীলতার উপর মারাত্মক প্রভাব ফেলছে। চলুন বিস্তারিত জানি। যুক্তরাষ্ট্রের পশ্চিমাঞ্চলীয় রাজ্যগুলো, বিশেষ করে ক্যালিফোর্নিয়া, নেভাডা এবং আরিজোনাতে দাবানলের প্রকোপ ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। প্রতি বছরের মতো এবছরও আগুনের ক্ষয়ক্ষতি সীমাহীন হচ্ছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, এবার বাতাসের প্রবল গতি এই পরিস্থিতিকে আরও ঘনীভূত করতে পারে। বর্তমানে বাতাস ঘন্টায় 25 থেকে 40 মাইল বেগে বয়ে যাচ্ছে। এর ফলে আগুন দ্রুত বিস্তার লাভ করছে, যা নিয়ন্ত্রণে আনতে ব্যাপক হুমকি সৃষ্টি করছে। শুধু তাই নয়, প্রতিবেশী কমিউনিটিগুলোতে ধোঁয়ার প্রভাবে বাড়ছে শ্বাসকষ্টজনিত সমস্যাও। দাবানল নিয়ন্ত্রণ নিয়ে কথা বলছেন পরিবেশবিদ ডক্টর লিন্ডা টেলর। বাতাসের গতি বৃদ্ধির কারণে দাবানলের আগুন একাধিক দিকে ছড়িয়ে যাচ্ছে। এটি নিবানো অনেক বেশি চ্যালেঞ্জিং। আমাদের প্রস্তুতি প্রক্রিয়ায় আরও উন্নতি আনতে হবে, নয়তো ভবিষ্যতে এ ভয়াবহতা কয়েক গুণ বাড়বে। বিশেষজ্ঞরা আরও বলছেন, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব দাবানলের তীব্রতা বাড়িয়ে তুলেছে। বৃষ্টির অভাব ও ক্রমবর্ধমান তাপমাত্রা দাবানল প্রশমনে বাধা সৃষ্টি করছে। এই দাবানলের ক্ষতিগ্রস্তদের সংখ্যা ক্রমশ বাড়ছে। ক্যাম্প ফায়ার নামে পরিচিত এক দাবানলে শুধু 48 ঘন্টার মধ্যেই 20,000-এরও বেশি মানুষ ঘর ছাড়া হয়েছে। প্রতিনিধিদের মতে, আগুন নিয়ন্ত্রণে আনতে প্রায় 10,000 অগ্নি নির্বাপক কর্মী নিরলস কাজ করছেন। এছাড়া সরকার ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য অস্থায়ী আশ্রয় কেন্দ্র গড়ে তুলছে। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, এ বিপর্যয় কি পুরোপুরি রোধ করা সম্ভব? যুক্তরাষ্ট্রের দাবানল একটি গুরুতর সংকটের দিকে ধাবিত হচ্ছে। বাতাসের শক্তি, তাপমাত্রা বৃদ্ধির মতো প্রাকৃতিক বিষয়গুলো মানুষের অস্তিত্বের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আমরা কি এই আগুনের তাণ্ডব থামাতে পারব, নাকি পৃথিবীর নানা প্রান্তেই এই বিপর্যয় হতে চলেছে স্বাভাবিক বিষয়? সেই উত্তর খুঁজতে হবে বিজ্ঞান এবং দায়িত্বশীল ব্যবস্থাপনায়। এখনই সময় সবাই মিলে জলবায়ু সংকট মোকাবেলায় কাজ করার। আপডেট বাংলার পক্ষ থেকে আজকের সংবাদ এই পর্যন্তই। আমি সাখাওয়াত, সবাইকে শুভেচ্ছা, সুস্থ থাকুন।